রেকর্ড গড়া জয়ে টানা দ্বিতীয়বারের মতো bpl চ্যাম্পিয়ন fortune barishal. বারবার রং পাল্টানো ম্যাচের শেষটায় নায়ক রিশাদ হোসেন। শেষ দুই ওভারে তার দুটি ছক্কায় স্নায়ুর কঠিন পরীক্ষায় উতরে গিয়ে bpl এর শিরোপা ধরে রাখল fortune barishal. টানা দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হতে রেকর্ড গড়ার চ্যালেঞ্জ পেয়েছিল tamim iqbal-এর দল fortune barishal. টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ফরচুন বরিশালের ক্যাপ্টেন tamim iqbal. প্রথম ইনিংসে Chittagong kings তাদের নির্ধারিত বিশ ওভারে তিন উইকেটে একশো চুরানব্বই রান করে। তার জবাবে দ্বিতীয় ইনিংসে fortune barishal ব্যাটিংয়ে নামে। অধিনায়কের দেখানো পথ ধরে হেঁটে সেই চ্যালেঞ্জ জিতল fortune barishal. Chittagong কিংসের একশো পঁচানব্বই রান তারা পেরিয়ে গেল তিন বল বাকি থাকতেই। রোমাঞ্চকর ফাইনালে জিতল তারা তিন উইকেটে। চিটাগাং কিংসের হয়ে শরীফুল চার ওভার বল করে চৌত্রিশ রান দিয়ে চার উইকেট শিকার করেন এবং ফরচুন বরিশালের হয়ে ব্যাট হাতে উনত্রিশ বলে চুয়ান্ন রানের ইনিংস খেলেন tamim iqbal. আঠাশ বলে বত্রিশ রানের ইনিংস খেলেন তাওহিদ হৃদয়। আর ব্যাট হাতে দারুণ খেলে কাইল মায়ার্স করেন আঠাশ বলে ছিচল্লিশ রান। দলকে শিরোপা জিতানো রিশাদ হোসেন তিনশো স্ট্রাইক রেটে ছয় বলে আঠারো রান করেন। bpl এর ফাইনাল অন্যান্য মৌসুমের চেয়ে এবারের মৌসুমের ফাইনাল বেশ জমজমাট হয়েছে তা বোঝাই যায়।